এটা পিতলটা তৈরি করি আমরা এই ইয়ারে দস্তা আর ওই পিতলের যে জামাগুলো আছে ওগুলো দিয়ে আউটা দিয়ে আমরা মানে পিতলটা জাত করি, জাত করে ওটার আমরা একটা চাটকির মতন বানাই, বানিয়ে তারপরে এটা ওই মেশিনে বাইরিয়ে এই জিনিস তৈরি করি আর কি।
এখন বর্তমানে যে কাঁশ বানাইতেছি, কাঁশের চাহিদা বর্তমানে একটু আছে, তারপরে থালা, তারপরে অন্য অন্য প্রোডাক্ট আছে, ওগুলার চাহিদা কম। বেচা বিক্রি ছাত্র আন্দোলনের পর থেকে আমাদের বেচা কিনা বা এই ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ।
এগুলো বানাইতে মনে করেন যে আপনার কাঁচামাল এটা সাইজ করতে আটশো টাকার মতো খরচ হয়, আমরা ওই এগারোশো টাকার মতো বিক্রি করি।
ব্যবসার অবস্থা এখন খারাপই, লসের দিকে আছে। কারণ হলো পিতলের দাম বাড়তেছে, কিন্তু মালের দাম বাড়ে না। লস এখন ব্যবসা করলে তো লস হইব, আবার লাভ হইব এটা কম যাবো না। এখন অন্য কাজ করতেও পারি না, এর লিগে লস হলেও কাজ এই কাজই করি। এখন মনে করেন নানান ধরনের ই বাইরেছে, মেলামাইন, স্টিল, এই কারণে তামা কাঁসাটা একটু ড্যাম হয়েছে।
তো আমি আমরা নিয়ে
এখান থেকে নিয়ে।